আসসালামু আলাইকুম আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে নোয়াখালী ফেনি কুমিল্লা লক্ষ্মীপুরে বন্যায় বন্যা ট্যুর দিতে আসতেছে বড় ট্রাক নিয়া অনেক মানুষ নেয়া সাথে মেয়ে নেয়া আমি দোয়া করি আল্লাহ তালা যাতে তাদের বন্যা ট্যুর সফল করুক এই কথাটা বলার কারণ হলো আজকে আমি নিজে আই উইটনেস একটা ট্রাক কোথা থেকে আসতেছে আসতে আমি বলবো না ওইটাকে মানুষ ছিল পনেরো জন তারা ত্রাণ নিয়ে আসছে আই থিঙ্ক থার্টি তারা ফান্ডিং করছে আশি থেকে নব্বই হাজার টাকার ভিতর ওই ট্রাকটা ভাড়া করছে তারা বিশ হাজার টাকা দিয়া তারা মানুষ জন পূর্ণ জনের যাতায়াত খাওয়া দাওয়া দেন খরচ তো আছেই আমরা জানি যে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করলে কতটা খরচ তারপর বিষয় কি জানেন তারা সাথে করে ক্যামেরা নিয়ে আসছে ক্যামেরা ফটোর তো তারা যে ত্রান্ডা আনছে প্রথমত আমি যে জিনিসটা বলতে চাই যে ত্রাণ আনছে ওই তান্ডা ছোট্ট করে একটা পিক আপে পারতো কিন্তু তারা বড় ট্রাকটা আনছে কিসের জন্য তারা মানুষ পূর্ণজন ছোট পিক আপে তার পূর্ণজন মানে জায়গা নেব না তাই তার বড় ট্রাক আনছে ট্রাক কিন্তু তারা ত্রাণের জন্য আনে নাই এত বড় ট্রাক ভাড়া করছে টাকা নাও বেশি গেছে ওই টাকাটাকে তাদের নিজের নিজের না ফান্ডিং করছে তারা নিজের টাকা দিয়ে যাতায়াত এত করে আসেন আইসা পিকনিক করেন বন্যা টুর করেন দিই করতে পারেন এই মানুষগুলার লিগা নাম খারাপ হয় কাগজ জানেন যারা ঢাকার থেকে দেশের নানান জায়গা থেকে এই জায়গায় বন্যার মাঝকে ট্রান দিতে ওই মানুষগুলার লিগা ওনারা পণ্য জনাইছে ট্রান কি এত এতটুক ট্রান একজন ট্রান দিতেছে একজন ক্যান্ডিড ফটো তুলতেছে ওই জায়গাটা দাম কইরা আর একজন ওই সাইড থেকে একটা ভিডিও নিতেছে যাতে ব্যাকগ্রাউন্ড একটা ওই যে কি জানি ওই কি জানি ব্যাকগ্রাউন্ড অতিরিক্ত লাগাইছে এসে এই তুমি দিন দুঃখীর বিপদে ওই গানটা লাগাইয়া ছাড়বো ঠিক আছে আবার দেখি তারা গাড়ির ভিতর থেকে সুন্দর সুন্দর চুরি দেয় এমনি ঘুরায় ঘুরায়া মানে কত সুন্দর হাসি চশমা একটা লাগায় মানে ওকে হাসি দেখলে কই যাবি তাগুন দেওয়া জায়গা আপনারা নিজের টাকা দিয়ে নিজের টাকা নিজের টাকা তো না নিজের টাকা দিয়ে একটা ট্রাক পাড়া কইরা আহেন

রাইতে নাটক করতে বা একজন ত্রাণ দিতেছে পাঁচজন ছবি তুলতেছে আমার নিজের চোখে দেয় আজকে এরা ট্রাকের উপরে হই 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 ফেরত দিতে আমার নিজের চোখে আমি আই উইটনেস মানুষ আমি কিসের জন্য বকবো না আর আপনারা দোষ দেন বন্যাতদের যে আমরা তাদের ত্রাণ দিতে যাই তারা আমাগুলোকে বাজে ব্যবহার করে কি লেগে করবো আপনার গুলোকে বাজে ব্যবহার এগুলো করছেই তো কিছু মানুষ আজকে আমরা যারা অপমানিত করছে কিছু মানুষ কিছু মানুষ ভাই আজকে ফেরিতে চার দিন এখন আমি আসি কোন জায়গায় দাদা এটা চিরুনিয়া আমরা ওই সাইটটা কভার করে এগিয়ে আসছি এই যে শার্টটা দিনেন চার দিন একটা শার্ট সাথে যত জামা কাপড় আনছি না সব বিদে গেছে কোনো দোকান খোলা নাই যে একটা জামা কিনু এই শার্টটা কি আমার এই শার্টটা আমার না এই শার্টটা হলো আমার এক বন্ধুর ও কারণ আমার ওই ভিজা জামা কাপড় পরা দেখতে পারতেছিল না গলার অবস্থা দেখছেন আমি আবার মাপছি এনে আমার কথা যদি কারো বুঝতে সমস্যা হয় গলা ভাঙে গেছে খেলতে মানুষের লোক চিলাইতে আর এই জায়গায় আমাকে শুনতে হয় শুধু কিছু মানুষের জন্য তা আমরা নাটক করতে হয় শুধু কিছু মানুষের জন্য ভাই আপনারা ঘরে বইয়া থাকেন হ্যাঁ নাইলে যদি পিকনিক করেন পিকনিক করতে আসেন এনে ওই ই করেন ডিজে একটা বক্সও নিয়ে আসেন ওই একটা এক পেয়ারের বক্স জেনারেটা নিয়ে আসেন নাচেন ভাল লাগবো আর ই করেন ওই আপনারা আসতে দেন দশ পনেরো জন রেস্কিউ তো দূরের কথা দশ পনেরো জন ত্রাণ দিতে দেয় আপনা এই বিপদ থেকে উদ্ধার করা লাগে তো দয়া করে আপনার ওই যে যারা ওই পনেরো জন বিশ জন ওই একটু ছোট্ট পিক আপে যেই ত্রাণ তো ওইটা বড় ট্রাকে করে নিয়ে আসতেছেন ওই পনেরো জন বিশ জন মানুষ ওই ট্রাকে বইসা ওই মানে ওই এত বড় ট্রাকটা ভাড়া করে আসতেছেন তাদেরকে বলি আপনারা তো রিক্সে দেন না আপনার ওই উপরে দিয়া মানে যেসব জায়গায় নামলে আপনাকে কোনো রিক্স নাই ওই সব জায়গায় থাকেন ফটো টোটো শুট করেন আটু পানিতে নেমা শুট টুট করে আপনার ভাই আমরা কেউ করিতে পারবো ত্রাণ দেওয়ার একটা ভিডিও করছি যখন সময় পাই একটু সময় পেতে একটা আপডেট দিলাম যতবার ভিডিও দিতে আপডেট দিতে নিউজ দিতে তার কিছু করিনি দুঃখ লাগে ভাই আমার চোখ দিয়ে পানি আয় পড়ছে এত সহ দেখা দিন আমার চোখ দিয়ে পানি হয়ে পড়ছে যখন আমি শুনছি যে মানে এইগুলো আমি নিজে দেখতি আমি কিসের জন মানুষের উপরে দোষ দিব আমি দোয়া করি আল্লাহ হেদায় দেখ আপনারা পিকনিক করি না ভালোভাবে ফিরে যেতে পারেন দোয়া করি এটার জন্য আর কিছু বলার নেই আর কিছু বলার নেই আপনাকে বুদ্ধের জ্ঞান দেখ আপনি ভিতরে যে মানে একটা ফাগলের ভিতরে